Good morning everyone, welcome back to my channel. তো আজকে আবার নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। সকালবেলা স্নান টান করে পুজোয় বসেছি। কলিরানি স্কুল চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর কালকে ঠাকুরের জন্য বললাম না কিছু জিনিস নিয়ে এসেছিলাম, কর্পূর, তারপরে ধুনো টুনো শেষ হয়ে গেছিলো, আর তার সাথে একটা নতুন ওই শালিমারি আর কি স্টিক নিয়ে এসেছিলাম। দোকান থেকে বলল যে এটা একবার ইউজ করে দেখো, ধূপকাঠিও ভুলে যাবে। সত্যি আজকে না ওটা ইউজ করে দেখলাম, এত সুন্দর গন্ধ। আমি ভাবছি যে কালকে তো একবার সকালের দিকে বাজারে যাওয়ার প্ল্যান আছে, তো যদি যাই আমি তাহলে আরও 4-5টা নিয়ে আসবো একসাথে। 10 টাকা করে 5-6খানা নিয়ে এলে পারে অনেক দিন চলে যাবে। আর ভেতরে ওই 8টা না 9টা মতন স্টিক আছে, এত সুন্দর গন্ধ না, পুরো মনে হয় যেন ঠাকুরঘরটায় যেন ঠাকুর বিরাজমান। মানে ধূপকাঠির গন্ধটা তো যতক্ষণ চলবে ততক্ষণ, তার কিছুক্ষণ পরেই মানে ধূপকাঠির গন্ধটা চলে যায়, কিন্তু এই যে স্টিকটা, এটা কিছু না হলেও ঘন্টা দুয়েক মতন গন্ধটা ছিল ঠাকুর ঘরে। এত ভালো লাগছিল না। আর আজকে পুজো দিতে দিতে বেশ মানে সেই সুন্দর গন্ধে মনটা যেন একেবারে ছেয়ে গেছে, এত ভালো ছিল।
আজকে
পুজো শেষ করে চলে এসছি হচ্ছে রান্নায়। আজকে একটু কাছাকাছি ছিল, তো তার জন্য না সব কিছুই একটু লেটে লেটেই হচ্ছে। আজকে ওই কচু হবে, কালকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর তরকারি হবে। তো এদিকে আমি কচু সেদ্ধ করে ভেজে নিয়েছি, তেল অল্প দিয়ে কচুগুলোকে ভেজেছি, তো কড়াইটাও পুড়ে গেছে।
অল্প তেলে কচুটা ভেজেছি, তো ওই জন্য কড়াইটা না পুড়ে গেছে, তো আবার মাজবো, তো একটুখানি ওই ল্যাথার্জি লাগলো।
কড়াইটা একটুখানি প্লিজ মানে ক্ষমা করে দেবেন, জাস্ট দেখার দরকার নেই কড়াইটাকে।
তো ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এত বাজে হয়ে গেছে না, মানে কচুগুলো অল্প তেলে ভাজতে গিয়ে এই জিনিসটা হয়েছে।
ইলিশ মাছটা এত ফ্রেশ ছিল না, একদম টাটকা ইলিশ মাছ ছিল।
তো এই যে মাছের মুড়োটা কিন্তু বেশ বড় ছিল আর বেশ ভালোও ছিল মাছটা, সত্যি এত মানে টেস্টি আর কি, ফ্রেশ মাছ যেটা বলে আর কি।
তো এরপর দিয়ে দিলাম হচ্ছে কচু, কুমড়ো আর আলু সেদ্ধ। কুমড়োটা আমি সেদ্ধ করিনি, কুমড়োটা ভেজে নিয়েছিলাম।
তো এদিকে আমি কচুগুলোকেও দিয়ে দিলাম মাছের মধ্যে।
তো এরপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো আর নুন, হলুদ আর একটুখানি চিনি।
ফার্স্টে কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে দিয়ে মাছটাকে একটুখানি এপিট ওপিট করে নিলাম, নিয়ে কচুগুলোকে দিলাম, দিয়ে ব্যাস টমেটো, কাঁচা লঙ্কা আর নুন হলুদ, ব্যাস।
আমাদের বাড়িতে বলে দিই, ইলিশ মাছের যে কোনো রেসিপি যখনই হয় না কেন না, শুধু একমাত্র কাঁচা লঙ্কা দিয়েই সেটা হবে।
শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমাদের বাড়িতে কেউ ইলিশ মাছের মধ্যে না শুকনো লঙ্কাটা খায় না, যা হবে কাঁচা লঙ্কা দিয়ে হবে।
কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আদারওয়াইজ কোনো মশলা যায় না। মানে এটা আমাদের বাড়ির, মানে আমার শ্বশুরবাড়ির আর কি নিয়ম বলতে পারেন।
আর টমেটো যদি দিতে হয়, মানে কচু টচুগুলোতে তাও টমেটোটা অ্যালাউ করে, কিন্তু ইলিশ মাছের ঝোলে টমেটো অ্যালাউ করে না।
আমি বিয়ের প্রথম প্রথম শুকনো লঙ্কাটা ইউজ করতাম। হ্যাঁ, তো আমার শাশুড়ি মা বলতো যে ইলিশ মাছে আবার শুকনো লঙ্কা কে খায়, আমরা খাই না।
এটা হচ্ছে আমাদের বাড়ির, মানে আমার শ্বশুরবাড়ির আর কি রিচুয়ালস বলা চলে।
তো তারপরে আস্তে আস্তে আমিও এদের ছাঁচেই মানে চলে গেছি আর কি।
হাজার হোক জিরে বাটা, তারপরে টমেটো, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, এগুলো কিছুই ইলিশ মাছে যাবে না।
আমারও এখন যাই মানে কোথাও না কোথাও ইলিশ মাছের মধ্যে শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো তো দিয়ে দেওয়াই হয় না, মানে আমার বাপের বাড়িতেও কেউ দেয় না, কিন্তু শুকনো লঙ্কাটা ইউজ করতাম, মানে আমার মাও করতো, কিন্তু এখানে আসার পরে সেটাও ভুলে গেছি।
যদিও জিরের গুঁড়োটা ইলিশ মাছের সাথে যায় না। হ্যাঁ, এদেশীয় মানে এদেশীয়দের দেখেছি অনেকে, শুধু এদেশীয় বলবো না, আমাদের বাঙালদের মধ্যেও অনেকেই ওই ইলিশ মাছের মধ্যে মানে ঝোলের মধ্যে আর কি পোস্তটা দেয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে পোস্তও অ্যালাউ করবে না, শুধু ইলিশ, এই শুধু সর্ষে অ্যালাউ করবে, তাও আবার কি কালো সর্ষে, সাদা সর্ষে না।
তো ইলিশ মাছ মানেই একদম কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ দিয়ে হবে। এদিকে ওদিকে তো কচু হচ্ছে, আর এই দিকে আমি বসালাম হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো আজকে হবে হচ্ছে গাঠি কচু আর বেগুন দিয়ে ঝোল।
তো এই যে এই কটা মাছই পড়ে রয়েছিল, তো আজকে এটা দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে ঝোল হবে, আর সেই ঝোলটা গন্ধরাজ লেবু দিয়ে খাবো।
আর এই যে এই কটা মাছই পড়ে আছে, তো আজকে এই কটা মাছ দিয়েই ঝোল হবে আর গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হবে। গন্ধরাজ লেবু দিয়ে খাওয়ার ব্যাপারটা আমার বাবার বাড়িতে, মানে আমার বাবা খায় ইলিশ মাছের ঝোল, মানে আলু আর বেগুন দিয়ে ঝোল করে গন্ধরাজ লেবু দিয়ে চটকিয়ে ভাতগুলোকে মেখে খাওয়া এত ভালো লাগে না।
আমি তো ওয়েট করে আছি যে আজকে কখন খেতে বসবো। তো বেগুন আর কচুগুলো কালো জিরে ফোড়ন দিয়ে ভাজতে দিলাম, মানে আগে কিছুটা ভেজেছিলাম অল্প তেল দিয়ে, এরপর একটু বেশি তেল দিয়ে ভেজে দিয়ে দিলাম হচ্ছে জল।
বিয়ের আগে খেতাম জানেন তো, কিন্তু বিয়ের পরে এখানে এসে গন্ধরাজ লেবু দিয়ে ইলিশ মাছ খাওয়ার গল্পটা ওই গল্পই হয়েছিল।
এই জল দিয়ে আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু।
আজকে এইবার যখন চাকদায় গেছিলাম, মা না অনেক দিন ধরে গন্ধরাজ লেবু লেবু করছিল, তো চাকদায় গেছিলাম যখন 4-5টা আমি ওখান থেকে গন্ধরাজ লেবু কিনে নিয়ে এসেছিলাম। তো তারই মোটামুটি ওই খেতে খেতে এখন দুটো মতন আছে, আজকে একটা কাটবো, আরেকটা ভেবেছি যে একটু ফুচকা বানাবো বাড়িতে, ফুচকার সাথে করব, মানে ফুচকা দিয়ে খাবো আর কি। তো এই যে কথা বলতে বলতে এদিকে আমার ইলিশ মাছটা হয়ে গেছে। ইলিশ মাছটা সত্যি মানে এখন এডিট করছি, এখন আবার আমার জিভে জল চলে আসছে, এত ভালো টেস্ট হয়েছিল না। আর আগেই বলেছি ঝোল যেরকমই দেখতে হোক না কেন টেস্ট কিন্তু মারাত্মক হয়েছে, কারণ ওই যে শুকনো লঙ্কা পড়েনি না, শুকনো লঙ্কা না পড়লে এমনি নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যদি ঝোল করা হয় ওই রকমই দেখতে হয়। আর এই যে মোটামুটি আজকে এক থালা ভাত আমি ওই ইলিশ মাছের ঝোল দিয়েই খেয়েছি, আর কিছু খাইনি। মানে ওই কচু টচু যা ছিল সেগুলো আমি ওই রাত্রেবেলা রুটি দিয়ে খাবো বলেই রেখে দিয়েছি। আর ইলিশ মাছ হলে না আমি সত্যি আর কিছু খাই না। ওই ইলিশ মাছের তেল আজকে ছিল, ওই একটুখানি দুগাল মতন খেয়েছি, খেয়ে এই যা ভাত আছে এই দিয়ে আমি ইলিশ মাছের ঝোল দিয়ে খাবো। আর দু হাতা ভাত আজকে আমি বেশিই খেয়েছি, খাওয়ার পরে আইঢাই আইঢাইও করেছে, কিন্তু ইলিশ মাছ তো রোজ রোজ আসবে না, তাই না বলুন। আর এই যে আমি লেবুটাকে চটকিয়ে দিচ্ছি, বেশ গন্ধরাজ লেবু দিয়ে কী যে লোভনীয় মানে খেতে লাগছিল, লোভনীয় না স্বর্গীয়, কী যে স্বর্গীয় স্বাদ হয়েছিল আজকে ভাতটা, মানে কি বলবো। সেই মানে আমার মা আমাকে মেখে দিত, আমি তারপরে খেতাম, এত ফাটাফাটি লাগতো না, জাস্ট মারাত্মক হয়েছে আজকে খাওয়াটা।
বলো সা বলো, সা রে, জোরে, তারপরে গা, জোরে বলো, মা, জোরে বল, মা, পা, জোরে, ধা, জাড্ডু বলো, ধা, নি, জোরে, জোরে জোরে নি নি সা। আবার সা নি। এই ঠিক করে বল, নি। জোরে জোরে বলো, জোরে বলো, নি।
দেখি।
এটা ধা ধা পা বলো, পা বলো, মা মা বলো, মা বলো, গা বলো, গা বলো, গা গা বলো, এই গা বলো, গা বলো, জোরে বলো, গা রে সা সা।
এই সাথে করবো।
ঠিক আছে।
ফাদার্স ডের জন্য কালকে মিস্টার দাস অলিরানির জন্য কিছু আনতেই পারেনি, ও খুব ব্যস্ত ছিল যেহেতু বেনাচিতে গেছিলো। তো আজকে নিয়ে এসছে একটা পেস্ট্রি, আমাকে বললো যে সন্ধ্যাবেলা ওকে দিয়ে দিও। তো অলিরানি পড়ে জাস্ট বাড়িতে এলো, এই পেস্ট্রিটা ওকে দিচ্ছি, ও খাবে, খেয়ে দেন পড়তে বসবে।
যা খেয়ে তারপরে পড়তে বসো।
দেখলেন পুচকে ছোড়াটা কীরকম গান করছে। আর আমার অলিটাকে আমি কত বলি যে একটু হারমোনিয়ামটা নিয়ে বস, আমার মেয়ে শুধু নাচতেই ভালোবাসে, ও একদমই গানটা পছন্দ করে না। গান গাইবে জাস্ট মুখে মুখে কোনো পছন্দের গান হয়তো গাইলো, কিন্তু হারমোনিয়াম নিয়ে ওকে আমি বসাতে পারি না। আমার যে বিয়ের আগে যে হারমোনিয়ামটা আমি গাই মানে গান করতাম, ওইটা বাবা আমাকে দিয়েছিল, তো সেটা এখনও রয়েছে, মাঝে মাঝে রোদে টোদে দিই। আমি মাঝে মাঝে আগে বসতাম, কিন্তু এখন না আর সময়ই হয়ে ওঠে না, ওই জন্য আর বসাও হয় না। কিন্তু ও লালটুস যে গান নিয়ে বসে, সেটা আমি সত্যি আজকে ভিডিওটা দেখে আশ্চর্য হয়ে গেছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই পুচকেটা কি সুন্দর গান গাইছে সারেগামাপা, এত ভালো লাগছে না, মানে মনটা জুড়িয়ে গেল। কবে যে লালটুসকে আবার একটু কাছে পাবো, আদর করব, শুধু সেই দিনটার অপেক্ষায় আছি। আর এদিকে বলতে বলতে আজকে রাত্রেবেলাতে সাদা আলুর তরকারি আর পরোটা হয়েছে। আমি তাহলে এবার ডিনারে বসি। আর আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য টাটা, গুড নাইট।